Hello everyone, good afternoon and welcome back to another blog. বন্ধুরা, তোমরা সকলে কেমন রয়েছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও না তোমাদের ভালোবাসায় ও আমার ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালো রয়েছি। এই সিম্পল হাউস ওয়াইফ চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ডেটটা হচ্ছে এপ্রিলের দশ তারিখ, আর এপ্রিলের দশ তারিখে আমার ফোনে এই ভিডিওটা আমি ক্যাপচার করেছিলাম। আর আজও কিন্তু আগস্ট মাসের পাঁচ তারিখ, আর আমি কিন্তু আর পাঁচ তারিখে আগস্টের পাঁচ তারিখে এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা আজকে আমি অনেক দিন আগে থেকে ক্যাপচার করেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে আমার মানে প্রথম থেকে ঘর শুরু হওয়া থেকে যে কিভাবে আমরা ঘরের পিছনে যথারীতি পরিশ্রম করে এই ঘরটাকে দাঁড় করিয়েছি, সেটা কিন্তু একটু একটু করে আমি তোমাদের সাথে এই ব্লগের দ্বারা কিন্তু শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা একের পর এক দেখতে থাকো, আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো তো শুরু করা যায়। আর তোমাদের প্রথমে শুরুতেই গুড আফটারনুন কেন বললাম, কারণ এখন কিন্তু দুপুরবেলা প্রায় বাজে তোমার একটা দেড়টা মতন, সরি একটা দেড়টা না দুটো আড়াইটা মতন বেজে গেছে। আর আমি কিন্তু সকালবেলা মানে ভিডিও ক্যাপচার করতে পারিনি এই প্রথম থেকে শুরু হওয়া গাঁথনি, কেন বলো তো? কারণ আমাদের রান্না বান্না হয় কিন্তু ওই পুরাতন বাড়িতে, আর এখানটায় কিন্তু মানে বাড়িটা হচ্ছে অনেকটাই ডিস্টেন্সে। তো আমাকে ওখান থেকে প্রত্যেকদিন সকালে তারপরে দুপুরে রান্না বান্না করে কিন্তু এখানে নিয়ে আসতে হয়। তো আমি রান্না করতে চলে গিয়েছিলাম, ফোনটাও তো আমার কাছে ছিল, তো সেই জন্য ভিডিওটা ক্যাপচার করা হয়নি। তো আমি আসার পরে দেখি এতটা গাঁথনি হয়ে গেছে, তো আমি সেখান থেকেই তোমাদেরকে দেখালাম। আর তোমাদের দাদাভাইও তো ক্যাপচার করেনি, কারণ কি করে করবে বলো, ও তো মিস্ত্রি দাদাভাইদের সঙ্গে কন্টিনিউ লেগে রয়েছে, আর ফোনের দিকে কি আর কারোর মন থাকে বলো, অনবরত কন্টিনিউ কাজ করেই চলেছে, তাই না? তো আমি এসেই দেখছি অনেকটাই গাঁথনি হয়ে গেছে, তো আমি সেখান থেকেই ফোনে ক্যাপচার করা শুরু করলাম। রান্না বান্না সেরে এই যে খাবার মিস্ত্রি দাদাভাইদের জন্য আমি খাবার নিয়ে অটোমেটিক চলে এসেছি। এসেই মাত্র দেখো আবার কাজে লেগে পড়েছি। ওদিকে রান্না বান্না সেরে আবার এদিকে এসে মিস্ত্রি দাদাভাইদের সঙ্গে একটু হাতে হাতে ইঁটগুলো ধরিয়ে দিচ্ছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো ওই যে মশলাগুলো ছিল না বেরিয়ে যাচ্ছে না, ওগুলোকে দেখো একটা কুটনি দিয়ে কিন্তু সাইজ করে নিচ্ছি। উনিও এক মিস্ত্রি দাদাভাইয়ের মতো আর কি হয়ে গেছে, ইনি হচ্ছে হাফ মিস্ত্রি আর কি, বলতে বুঝতে পারছো তো? তো যাই হোক, এদিকে দেখো মিস্ত্রি দাদাভাই কিন্তু ফোন মানে ভিডিও যে করছি না, উনি হচ্ছে মানে লজ্জা পাচ্ছে আর কি, যে ভিডিও করতে না বলছে। ওই দেখো মানে ভিডিও করছে আর উনি মানে মুখটা অন্যদিকে দিকে করে ঘুরিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে আর কি। তো যাই হোক, আর এদিকে দেখো মিস্ত্রি দাদাভাই কিন্তু খুব দারুণ কাজ করে গো, এনার হাতের কাজ খুবই সুন্দর। যাই হোক চলো বন্ধুরা, আমাকে এই অবস্থায় দেখে তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো, যে আমাকে পুরো একদম ঝাঁপড়ি পাগলির মতো লাগছে না সুন্দর লাগছে, একটু কমেন্ট করে তোমরা জানিও। হ্যাঁ, আমাকে তো তোমরা অনেক সময় অন্যরকম মানে অবস্থায় দেখো, আর আজকের লুকটা দেখো সম্পূর্ণ কিন্তু অন্যরকম লাগছে। কারণ এই রোদে রোদে এত কষ্ট করে এত কাজবাজ করা আমার মানে এই জীবনে লাইফে ফার্স্ট আর কি। তো পুরো লুকটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, পুরো বদন অবস্থা খারাপ। তো যাই হোক, তোমরা একটু কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তো এদিকে দেখো মিস্ত্রি দাদা ভাইরা কিন্তু খেতে যাবে, অনেকটাই বেলা হয়ে গেছে, ওনারা কিন্তু এরপরে কাজটা শেষ করে দেবে, মিস্ত্রি দাদা ভাইরা খাবে আর কি। তারপর এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষের পরে এই যে মিস্ত্রি দাদা ভাইরা কিন্তু আবার যথারীতি কাজে লেগে পড়েছে। আর ওদিকে দেখো ওই যে লেবার বলে না, একজন মিস্ত্রি আর একজন লেবার কাজ করছে। ওই যে লেবার কাকু দেখো যে বালিগুলো চালাচ্ছিল ওগুলো দেখ নিয়ে আর মশলা করছে আর কি, গাঁথনি হচ্ছে তো এদিকে, আর ওদিকে মশলাগুলো মাখাচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাইও একটু অস্তাদি করছে, আর মিস্ত্রি দাদাভাইয়ের সঙ্গে কিন্তু কন্টিনিউ অনবরত বক বক করতেই রয়েছে। আর পাশে কিন্তু আমাদের একটা ছোট্ট মিনি বক্সও চলছে সাথে, কারণ বক্স না চললে কিন্তু কাজে মন বসে না, আর কাজ করতেও ভালো লাগে না সত্যি যেটা। আর তো যাই হোক, ওদিকে গানও চলছে আর কাজও চলছে যথারীতি। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, আর তখন তো দেখতে পাচ্ছ চারধার একদম শুকনো মাটি, খটখটে শুকনো। আর অনেক অনেক শীতকাল তো, আর শীতকালে কিন্তু রোদ্দুরটা কিন্তু সত্যি গায়ে মানে ভালো লাগে আর কি। আর এদিকে তোমাদের দাদাভাই ইট বইছে আর মুচকি মুচকি গোফের তলায় হাসছে দেখো। এদিকে কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলে কি হবে, আনন্দটাই মানে কষ্টের থেকে আনন্দটাই বেশি হচ্ছে, তাই না? যে নিজের হাতে কষ্ট করে একের পর এক মানে কষ্ট করে এই বাড়িটা তৈরি করছে, এর থেকে আনন্দ আর কিছু হয় বলো? নিজের হাতে তৈরি করছে, একদম নিজের হাতে কষ্ট করে তৈরি করছে। আর ওই পাশে যে আমাদের ওই যে পেপারের যে বাড়িটা রয়েছে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু তোমাদের দাদাভাই তো একা নিজের হাতে তৈরি করেছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর এটাও কিন্তু উনি নিজের হাতে কষ্ট করে কিন্তু, মানে হয়তো নিজের হাতে গাঁথনি করছে না, কিন্তু অনেকটাই ও মানে মিস্ত্রি দাদাভাইদের সঙ্গে কিন্তু কন্টিনিউ লেগে রয়েছে। ঘরটার পিছনে কিন্তু তোমাদের দাদাভাই বহুত কষ্ট করেছে গো, সত্যি বলছি রিয়েলি। তোমরা একের পর এক ভিডিও দেখতে পাবে, আর যে তোমাদের দাদাভাই কতটা এ ঘরের পিছনে কষ্ট করেছে সেটাও তোমরা দেখতে পাবে। আর ওদিকে দেখো রাস্তা দিয়ে কেউ একজন হেঁটে হেঁটে যাচ্ছে, আর দেখতে পাচ্ছ আমাদের ওই বাড়ির সামনে যে ফুল গাছগুলো রয়েছে রাস্তার ধারে ধারে কত সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো, দারুণ লাগছে না? ওগুলো কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু আগে থেকেই লাগিয়ে রেখেছিল জানো তো। এই যে চারধারে যে আমাদের বাড়ির আশেপাশে যে গাছপালাগুলো দেখছো, এগুলো কিন্তু সবই আমার শাশুড়ি মায়ের হাতেই লাগানো। আর কত সুন্দর যত্ন করে গাছগুলো রেখেছে দেখেছো, লাগিয়েছে দেখছো, জাস্ট অসাধারণ লাগছে তাই না? আর পুরোটা যদি তোমাদেরকে একবার দেখাই না, তোমরা বলবে যে এত সুন্দর গ্রামের প্রকৃতি আর এত সুন্দর গাছপালাগুলো জাস্ট অসাধারণ। আর এই কাকুটা যে দেখছো, এই যে কাজ করছে, এই কাকুটা কিন্তু সত্যি খুবই ভালো গো, কাকুও খুবই ভালো, আর যে মিস্ত্রি দাদাভাইও যে কাজ করছে উনিও কিন্তু খুব ভালো গো। আর সত্যি বলতে কি বলতো, মানুষ কষ্ট করলে কিন্তু একদিন তার ফল নিশ্চয়ই পায়, যেটা আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি। আর তোমরাও এই জিনিসটা করে দেখো, অবশ্যই তোমরাও বুঝতে পারবে যে কষ্টের ফল কিন্তু কখনো বৃথা যায় না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই অবধি। তো আর সেরকম ফোনে কোনো ভিডিও ক্যাপচার করিনি, কারণ কেন বলো তো, যথারীতি আমিও কিন্তু মিস্ত্রি দাদাভাইদের সঙ্গে একটু হেল্প করে দিচ্ছিলাম, আর সেরকম ভিডিও ক্যাপচার করা হয়নি। আর এখানটায় কিন্তু কাজ চলছে তো, আর ফোন নিয়ে মানে এখানটায় রাখাটা সম্ভব নয়, কোথায় মানে ফোনটা পড়ে যাবে, ভেঙে যাবে, তো ওই জন্য একটুখানি ফোনে ক্যাপচার করে তারপরে ফোনটা কিন্তু ওই বাড়িটার মধ্যে রেখে দিয়ে চলে এসেছিলাম। যতটুকু ক্যাপচার করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটাই অবধি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে যে নোটিফিকেশান চিহ্নটা রয়েছে ওই বাটনটি অল করে দিও, কারণ আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিও নোটিফিকেশানগুলো যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু আমার পাশে থাকতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে, হেল্প করতে হবে। আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কিন্তু আমি কোনো কিছুই না। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার অবিরামই দর প্রয়োজন। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা এইভাবে আমাকে একটু পাশে থেকো, সাপোর্ট করো, হেল্প করো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে দেখা হচ্ছে।